কিছু কিছু মানুষ আছে যাদেরকে আপনি কলেজা কেটে খাওয়ালেও নাকি বলবে লবণ কম হয়েছে, কিন্তু এই রেসিপিতে যদি আপনি গরুর কলেজা রান্না করেন তাহলে কেউ কোনো কিছুই ঘাটতি পাবে না, সব কিছু পারফেক্ট হবে আর সুস্বাদু তো অবশ্যই হবে। আসসালামু আলাইকুম। আমি যেভাবে এবারে আমার গরুর মাংসের কলেজা রান্না করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু খেতে সুস্বাদু হয়েছে তাই রেসিপিটি শেয়ার করতে আমি একদমই দেরি করিনি। আজকে দুপুরে রান্না করেছি আর এখন শেয়ার করতে চলে এসেছি। যেহেতু আমি কোরবানির ঈদে চট্টগ্রামে ছিলাম আর এখন কক্সবাজারে এসে রান্নাটা করছি, তাই আগে থেকেই সিদ্ধ করে এগুলো ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়েছিল আর সেইগুলো এনে আমি আজকে রান্না করে ফেলছি, কারণ ফ্রিজে বেশি দিন কলেজা থাকলে একদমই খেতে ভালো লাগে না। প্রথম দিন টাটকা টাটকা রান্না করলে অনেক বেশি মজা হয়, তো সেটা তো সম্ভব হয়নি। আর বাসায় এসে আজকে মাংস রান্নার আগে প্রথমে আমি কলেজাটা রান্না করে নিচ্ছি। তো প্রথমে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, কাঁচা পেঁয়াজ, আদা রসুন আর সরিষার তেল, লবণ দিয়ে মেখে আমি এটা কষাতে দিয়ে দিয়েছি। যখন খুব ভালো করে কষে গিয়েছে আর যতটুকু পানি ছিল সব শুকিয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে 2 কাপের মতো গরম পানি দিয়ে নিয়েছি। মাংস জাতীয় যে কোনো রান্নাতে গরম পানিটা ঝোলের জন্য ব্যবহার করলে মাংস বা কলিজা যেটাই হোক না কেন খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় আর এর টেস্টটাও ভালো হয়। গরম পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। অনেক বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ কলিজা এমনিতে হাফ ভাপিয়ে নিয়ে এসেছিলাম আর এখন সিদ্ধ হয়েও যাবে। তো আমি ঢাকনা দিয়ে এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মোটামুটি গায়ে মাখা ঝোল হয়ে যাওয়া পর্যন্ত এটা আমি চুলাতে রাখবো। আর এখন অনেকে শুরুতেই মন্তব্য করে বসবেন যে আপনি তো কোনো মশলাই দিলেন না, তাহলে এটা কিভাবে হবে। আমি শুধুমাত্র বেসিক মশলাগুলো দিয়ে আগে কষিয়ে নিচ্ছি, এটা আমি পরবর্তীতে আবার ভাজবো। তো ঝোল মোটামুটি টেনে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সেটাতে এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। প্রথমে আমি কিছুটা সরিষার তেল অবশ্য কষানোর সময় দিয়েছিলাম, তেল না দিলেও সমস্যা ছিল না, তবে একটু করে দিয়েছি কারণ কষানোর সময় কিন্তু একটু তেল দিলে ভালো হয়। এরপরে 2টা লবঙ্গ, 2টা এলাচ, ছোট 2 টুকরা দারুচিনি দিয়ে নিয়েছি। তারপরে রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি। আদা রসুন বাটা তো সেই কষানোর সময় দিয়েছি, এখন পেঁয়াজ রসুনের কুচিটা দিয়েছি। এটা বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। আর এখন একটা তেজপাতাকে 3 টুকরা করে ছিঁড়ে দিয়ে নিয়েছি, একটা মরিচ 2 টুকরো করে দিয়েছি। এগুলো সব এখন দিচ্ছি যেন ফ্লেভারটা খুব স্ট্রং থাকে। এরপরে দিয়েছি খুব সামান্য একটু জিরার গুঁড়া। যে কোনো রান্নার শুরুতে জিরার গুঁড়াটা দেই, কিন্তু যেহেতু আজকে আমি পেঁয়াজ আর রসুনের বেরেস্তার কালার করে নেব তাই জিরাটা পরে দিয়েছি। শুরুতে যদি জিরাটা দিতাম তাহলে জিরাটা পুড়ে গিয়ে তিতা তিতা ভাব হয়ে যেত। এ কারণে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে আমি জিরাটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে যখন পেঁয়াজ আর রসুনের কালারটা বাদামি কালার হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে নিয়েছি। একটু হালকা ঝোল থাকতে নামিয়ে নিয়েছি, কারণ আরও কিছুক্ষণ আমি চুলাতে রাখবো এই মশলার সাথে, কারণ সবগুলো মশলা যেন কলেজার মধ্যে ভালো করে প্রবেশ করে ততক্ষণ পর্যন্ত রান্না করব।
এখন আমি যে 1 চামচ মশলা দিয়েছি, এটা স্পেশাল মাংসের মশলা, যেটা আমরা ঘরে বানিয়েছি। আপনি যে কোনো গরম মশলা, মাংসের মশলা এটাতে ব্যবহার করতে পারেন। আমরা ঘরে নিজেরা তৈরি করে সেই মশলা দিয়ে সব রকম মাংস রান্না করি। এই একটা মশলা দিয়ে আমার সব রান্না হয়ে যায়, তাই আলাদা আলাদা করে আর মশলা বানাতে হয় না। এখন খুব ভালো করে এটা ভেজে নেওয়ার পালা। এখন তো সিদ্ধ হয়ে গিয়েছে, সব রকম মশলা দেওয়াও শেষ। জাস্ট কলেজার চারপাশ থেকে যখন তেল আসতে শুরু করবে তখন বুঝতে হবে যে কলেজাগুলো হয়ে গিয়েছে। আপনি একদম শুকনো শুকনো করে ফেলতে চাইলেও করে ফেলতে পারেন। আমি এরকম অবস্থায় নামিয়ে নিব যেন একটু মাখা মাখা গ্রেভি থাকে। আর এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে কী যে মজা, খাওয়ার পরে বুঝতে পারবেন। রান্না শেষ, আমি এখন নামিয়ে নিব। আর সাদা ভাত, রুটি, পরোটার সাথে এই কলেজাটা আপনি পরিবেশন করতে পারেন। আপনারা অনেকে অনেক রকম করে রান্না করতে পারেন, আমি এভাবে রান্না করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।